আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, এখানে আঙ্কেল ডিম রুটি টপ দুই গাঁটা গাঁটতেছে। যেটা আসলে এখানে খেলা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর ধরেপাড়া জাকির আঙ্কেলের পুকুরে। সুন্দরভাবে টোপটি কাটলো অভিজ্ঞ শিকারী আঙ্কেল। আঙ্কেলের নাম একটু?
আশাদ।
আশাব আঙ্কেলের টোপ, ডিম রুটি টোপ একবার ফ্রেশ ডিম। তো এখানে সঙ্গে গাজীপুরের অভিজ্ঞ শিকারী ফজলু ভাইয়ের বসে অলরেডি একটা হিট হয়ে গেছে। দেখা যাক উনি অভিজ্ঞতার সাথে মাছটা আয়ত্তে আনার জন্য খেলতেছে। সুন্দর পরিবেশে চলছে খেলা। মাশাআল্লাহ, দারুণ সাইজের একটি মৃগেল মাছ আমরা দেখতে পাচ্ছি। বিশাল বড় সাইজের মৃগেল মাছ একটি। আলহামদুলিল্লাহ, অবশেষে কেচিং সম্পূর্ণ হয়ে গেল মৃগেল মাছ। খেলা চলছে সুন্দর পরিবেশে।